আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো হোটেল স্টাইলের দারুণ স্বাদের তরকা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আমি তরকার ডালগুলো 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও গোটা গরম মশলা দিয়ে 4টে সিটি মেরে নেব। তারপরে একটা প্যান গরম করে সর্ষের তেল দিয়েছি, তাতে কুচিয়ে রাখা রসুন, আদা ও কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে কিছু পরিমাণে গোটা জিরে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ভাজা করে নেব। তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লাল করে নেব। লাল হয়ে এলে একটা বড় সাইজের টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। টমেটোটা কুচিয়ে নিতে হবে মিহি করে। তারপরে একটু হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন ও কসুরি মেথি দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে যখন তেলটা হালকা ছাড়তে আরম্ভ করেছে, এই পর্যায়ে এসে তরকার যে সিদ্ধ করে রাখা ডালটা ওইটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে ওপর থেকে স্বাদ মতো চিনি ছড়িয়ে কষিয়ে নেব। আর একদিকে তরকার ডালটাই ফোড়ন দেওয়ার জন্যে নিয়ে নিয়েছি 1 চামচ মতো ঘি, কুচানো রসুন, কসুরি মেথি ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া করে তরকার ডালটার ওপরে দিয়ে দেবো। দিয়ে কুচনো ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ তরকার ডালটা কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে তরকার ডাল। দেখুন কত সুন্দর হয়েছে, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।